আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জাবু শাহ। আজকে যে ভিডিওটি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো বা আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন তা হচ্ছে তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হজরত শাহচান্দ শাহকালু রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফ নিয়ে আমরা আপনাদের কথা বলবো এবং মাজার শরীফের বিস্তারিত কিছু ইতিহাস আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা জানি আমরা প্রথমে আপনাদের সাথে কথা বলবো হজরত শাহ কালু রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ নিয়ে। হজরত শাহ কালু রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার অন্যতম একজন সফর সঙ্গী ছিলেন। আমরা দেখি যে বর্তমানে বাংলাদেশে বিভিন্নভাবে যে যেখানে সেখানে মাজার তৈরি হচ্ছে কিংবা বিভিন্ন মানুষ নিজের বিভিন্নভাবে অনেক মাজার তৈরি করছেন ভুয়া নামধারী, কিন্তু না, আমরা দেখেছি আমরা যে তিনশো ষাট আউলিয়ার যে চার্ট রয়েছে সেই চার্টে কিন্তু হজরত শাহ চাঁদ এবং শাহ কালুর নাম রয়েছে। তো এটা হচ্ছে হজরত শাহ কালু রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এটা বিশ্বনাথের আট নং দশগড় ইউনিয়নের চান্দবারাং গ্রামের চান্দবারাং গ্রামের এখানে যে মিয়ার বাজারের পর চান্দবারাং যে গ্রাম রয়েছে, এই চান্দবারাং গ্রামের চান্দবারাংয়ের যে মসজিদ রয়েছে, যেটা যেটার নামকরণ কিন্তু করা হয়েছে দুর্গা জামে মসজিদ এই মাজারের কারণে, সেই সেই পাশেই কিন্তু চান্দবারাং গ্রামে কিন্তু সে মাজার অবস্থিত হজরত শাহ কালু রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। এখানে আমরা যতটুকু জেনেছি যে অনেক আগে সম্ভবত এখানে উরুস হতো কিংবা বর্তমানে কিন্তু এই মাজারকে লক্ষ্য করে কোনো ধরনের ওয়াজ মাহফিল কিংবা বিভিন্ন উরুস এগুলো কিছুই কিন্তু হয় না। তবে এখানে প্রত্যেক দিন আমরা বিশেষ করে আমরা যখন যখন ঈদ আসে বা শবে কদর, শবে বরাত, ঈদে মিলাদুন্নবী সহ আর বিভিন্ন মুসলমানদের যে ফেস্টিভ্যালগুলো রয়েছে অর্থাৎ উৎসবগুলো রয়েছে, সেখানে কিন্তু বিশেষ করে প্রত্যেকদিন শুক্রবারে নামাজের পর বা এমনিতেই ওয়াক্তিয়া নামাজের পর কিন্তু প্রচুর মুসল্লি আসেন, এসে সেখানে জিয়ারত করেন। এটা কিন্তু অনেক আমরা দেখতে পাই সচরাচর। আর এখানে আগে সমুদ্র নিচে আগে হয়তো এখানে উরুস হতো, এখন কিন্তু এখানে উরুস হয় না। এই মাজারের নামে কিন্তু আমরা যতটুকু জেনেছি অর্থাৎ শাহজাহান শাহ কালু রহমতুল্লাহ মাজারের নামেই কিন্তু এখানে মিয়ার বাজারে বড় একটি প্রতিষ্ঠান রয়েছে, হজরত শাহচান্দ শাহ কালু ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মাদ্রাসাটা কিন্তু দিন দিন অনেক তরক্কি করেছে এবং পাশাপাশি চান্দবারাং গ্রামেই কিন্তু হজরত শাহচান্দ শাহ কালু রহমতুল্লাহের যুব সংঘ সম্ভবত একটি রয়েছে, এটার উদ্যোগে দুই এক বছর ওয়াজ হয়েছিল। এই ছিল এই মাজার শরীফ। এবং এই মাজার শরীফ আমরা যতটুকু জানি এটি সহি এবং এখানে প্রচুর মানুষ জিয়ারত করেন। এটাই ছিল মাজারের সর্বশেষ আপডেট, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে মাজারের আশপাশ একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
এবং এখানে পাশে রয়েছে চান্দভরাং দরগা জামে মসজিদ। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এতক্ষণ দেখছিলেন যে শাহ কালু রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব হজরত শাহ চাঁদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখাতে। তবে এখানে শাহ চা কালু থেকে শাহ চাঁদের মাজার বেশি দূর দূর না, এখানে এক মিনিট হাঁটলেই আমরা মাজার শরীফটা পেয়ে যাব। সাথেই থাকুন। যাই হোক, আমরা এখন চলে আসলাম হজরত শাহ চাঁদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আপনাদেরকে দেখাতে। শাহ কালু রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে শাহ চাঁদের মাজারে আসতে এক মিনিটের সময় কিন্তু লাগে না, প্রয়োজন হয় না। তো আমরা চলে আসলাম, আমরা একটু ভিতরে গিয়ে হজরত শাহ চাঁদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। মাজার শরীফের প্রবেশ আমরা অবশ্যই করেছি, মাজার শরীফের ভিতরে আমরা রয়েছি। মাজার শরীফের আশপাশটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো ফুল রয়েছে এবং আমরা বর্তমানে মাজার শরীফের ভিতরেই রয়েছি। শাহচান্দ রহমতুল্লাহ পবিত্র মাজার শরীফ। এবং এটা হচ্ছে হজরত শাহচান্দ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। একজন সুফি সাধক কিংবা একজন প্রকৃতবানের ওলি আল্লাহ ছিলেন। আমি আগে বলেছি হযরত শাহচান্দ এবং শাহ কালু রহমতুল্লাহ আলাইহির নামে এখানে মিয়ার বাজারে একটি বড় একটি ফাজিল ডিগ্রি মাদ্রাসা রয়েছে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে হযরত শাহ চাঁদ এবং শাহ কালু রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ দেখানোর চেষ্টা করেছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, কমেন্টস করবেন আপনারা কি কোথা থেকে দেখেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।